আপনি আমার কণ্ঠস্বর শুনতে পান, তাহলে বুঝতে পারবেন স্বর্গের দরজা আপনার জন্য খোলা হচ্ছে। এই একই মুহূর্ত যখন উপর থেকে আশীর্বাদ উত্থাপন করা হয় এবং এই শব্দ শুধু আপনার জন্য, কারণ আজ আপনার জীবনে দরজা খোলার আছে যা আপনি বছরের পর বছর ধরে বন্ধ করে দিয়েছেন। এই সময় আপনার ভেতরে লুকানো শক্তি জাগানোর সময়। এটা মনে করিয়ে দেওয়ার সময় যে আপনি ঈশ্বরের প্রিয় এবং যীশু খ্রিস্ট আপনার জীবনের জন্য পরিকল্পনা করেছেন এখন সক্রিয় হতে যাচ্ছে। এই বার্তা শুধু শব্দ নয়, এটাই চাবি যা আপনার ভাগ্য লক খুলবে। যখন আপনি শুনতে এবং গ্রহণ করেন, তখন আপনার জীবনে একটি ভালো খবর কল হবে। তোমার প্রার্থনা, যার উত্তর তুমি দীর্ঘদিন ধরে চাও, এখন তোমার হাতেই পাওয়া যাবে। তোমার সাহস এবং বিশ্বাস তোমাকে নিয়ে যাবে যেখানে ঈশ্বর তোমার জন্য আশীর্বাদ সাগর স্থাপন করেছেন। তোমার হৃদয় খুলে বলতে হবে, আমি প্রস্তুত প্রভু, আমি প্রস্তুত আমার জীবনের আলোকে গ্রহণ করতে, যা আমাকে অন্ধকার থেকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। এই সময় যখন ফেরেশতারা আপনার চারপাশে দাঁড়িয়ে আপনার নাম কল, এই সময় আপনি মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আপনি একটি কাকতালীয় ঘটনা না, কিন্তু একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তুমি দুর্ঘটনা থেকে এখানে আসোনি, আপনাকে এখানে পাঠানো হয়েছে যাতে আপনার জীবন সাক্ষ্য হয়ে ওঠে এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। এই বার্তাটি একটি সতর্কবার্তা এবং একটি সুযোগ। যদি আপনি এটি শুনতে এবং আপনার হৃদয়ে এটি স্থান দিতে, আপনার জীবনের বন্ধ দরজা খোলা শুরু হবে। তোমার কাজ এখন ফল বহন করবে। তোমার রাতগুলো যেখানে তুমি অশ্রু ঝাঁপিয়ে দিচ্ছ, এখন সকালের আলোতে পরিণত হবে। যীশু খ্রিস্ট আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আপনি একা নন। তারা আপনার প্রতিটি ধাপে আপনার হাত ধরেছে এবং এখন সময় এসেছে যে আপনি আপনার হাত তাদের হাতে হাত দিতে, যাতে সে আপনাকে সর্বদা আপনার স্বপ্ন দেখেছিল সেখান থেকে উচ্চতা দিতে পারে। এই বার্তাটি আপনার বিশ্বাসকে শক্তিশালী করা, যাতে আপনি হারান না, তাই আপনি ভেঙে না যান, তাই আপনি উঠে দাঁড়ান এবং আশা, কারণ এই মাসটি আপনার জন্য আশীর্বাদ মাস। এই মাস আপনার জন্য নতুন শুরু মাস। এই মাসটি আপনার জন্য সুসংবাদ মাস। যখন আপনার ফোনটি আসবে এবং আপনি যে খবর আশা করবেন তা পাবেন। যখন আপনি আপনার দরজার উপর আঘাত করবেন এবং আপনি যে উপহারটি অপেক্ষা করছেন তা পাবেন। যখন আপনার হৃদয়ে শান্তি আসে এবং আপনার আত্মার মধ্যে নতুন শক্তি ভরা হবে।
যীশু খ্রিস্ট আপনাকে উঠতে বলেছেন, কারণ আপনার সময় এসেছে। এখন সময় এসেছে তোমার পুরনো ভয় আর সীমানা ছেড়ে দেওয়ার। এটা আপনার জীবনের প্রতিটি বোঝা বন্ধ করার সময়, যা আপনাকে নিচে টেনে আনছে। অস্ত্র তৈরির মাধ্যমে আপনার বিশ্বাসকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় এসেছে। আর যখন আপনি এটা করবেন, তখন দেখবেন কিভাবে বন্ধ পথ খোলা হয়, কিভাবে প্রতিটা আশীর্বাদ আপনার কাছে আসে। প্রত্যেক নামাজের উত্তর তোমার সামনেই আছে। এই বার্তাটি আপনাকেও বলছে যে আপনার ভেতরের বিশ্বাস জেগে রাখতে হবে, কারণ এটাই বিশ্বাস তোমাকে জিততে পারবে। এই বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই বিশ্বাস আপনাকে এমন স্থানে নিয়ে যাবে যেখানে দেরি আশীর্বাদ আপনার জন্য পাওয়া যাবে। এই মাস শুধু তারিখ নয়, এটা একটা লক্ষণ। ঐশ্বরিক কল আছে। এটা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে উপরের থেকে সাহায্য পাঠানো হয়েছে এবং এখন আপনাকে শুধু এটা মেনে নিতে হবে। এই বার্তাটি বলছে যে আপনি প্রস্তুত হলে আপনার জীবন পরিবর্তন করতে পারে। আপনি প্রস্তুত আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। যদি আপনি প্রস্তুত থাকেন, তাহলে আপনার জন্য যা সম্ভব এখন তা অসম্ভব মনে হচ্ছে। এই বার্তা আপনাকে শেখায় যে বিশ্বাস, ধৈর্য এবং কর্ম প্রতিটি দরজা খোলে চাবিকাঠি। এটা বলে যে যীশু খ্রিস্ট তোমাকে একা রেখে যাননি, কিন্তু তিনি প্রতিদিন তোমার সাথে আছেন। সে তোমার সব অশ্রু জানে, তোমার প্রতিটি ব্যথা সে অনুভব করে এবং তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করতে সক্ষম। এই বার্তাটি আপনাকে আপনার চোখ বন্ধ করতে এবং আপনার হৃদয় দিয়ে বলতে যে আমি প্রস্তুত, আমি তোমার নির্দেশনার জন্য প্রস্তুত, আমি তোমার আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত, আমি আমার পুরানো সীমানা ছাড়া আপনার কথা ধরতে প্রস্তুত, কারণ আমি জানি তুমি আমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা এবং এই সেপ্টেম্বর মাস আমার জীবনের সবচেয়ে বড় বাঁক হবে। এটাই আমার জীবনের সবচেয়ে বড় খবরটা পেতে যাচ্ছে। এটাই সেই সময় যখন আমার কঠোর পরিশ্রম রঙে আসবে। এটাই আমার আত্মা উড়বে, আর আমি অনেক বছর ধরে প্রার্থনা করছি। এই বার্তা শুধু আমি না, যারা বিশ্বাস করে, যারা গ্রহণ করে, যারা গ্রহণ করে। কারণ যখন তুমি শক্তি শুনতে পাচ্ছ, যখন আপনি বিশ্বাস করেন যে অলৌকিক ঘটনা আছে এবং যখন আপনি যান, তখন উপায় আছে।
এই বার্তাটি আপনার জন্য একটি নতুন অধ্যায় খুলে দিচ্ছে। আপনার জীবনের বইতে একটি নতুন পৃষ্ঠা যোগ করা, যা লিখেছিল যে এখন আপনার স্বপ্ন সত্য হওয়ার সময় এসেছে। এখন সময় এসেছে তোমার দুঃখের অবসান হওয়ার। এখন সময় এসেছে তোমার জীবনের ধার্মিক আলোকে লুকিয়ে রাখার। উঠে দাঁড়াও, কারণ এই সুযোগ বারবার আসে না। যীশু খ্রিস্ট আজ আপনাকে এই বার্তা দিচ্ছেন যাতে আপনি জেগে উঠেন, উঠে আসবেন এবং আসবেন, কারণ আপনার সময় এসেছে। এবং এখন যখন আপনি এই বার্তাটি আপনার হৃদয়ে একটি জায়গা দিয়েছেন, আপনার মধ্যে একটি নতুন শক্তি জন্ম হয়, যে শক্তি আপনাকে সব ভয় থেকে মুক্ত করবে, যে শক্তি আপনাকে প্রতিটি বন্ধন থেকে স্বাধীনতা দেবে এবং এই ক্ষমতা আপনার সাথে হাঁটবে নিজের মত করে। এই সময় আপনাকে আপনার পুরানো ক্ষত নিরাময় করার সুযোগ দিচ্ছে। তোমার অতীত ছাড়া তোমার ভবিষ্যৎ আলিঙ্গন করার সময় এসেছে। ফেরেশতাদের সারিগুলো তোমার চারপাশে দাঁড়িয়ে আছে এবং তারা তোমার পদক্ষেপের সামনে ফুল ডুবে যাচ্ছে, যাতে মনে রাখতে পারেন যে আপনি বিশেষ। তোমার পথটা বিশেষ এবং তোমার লক্ষ্যটাও বিশেষ। সেপ্টেম্বরের এই মাসে আপনি আপনার জীবনে যে অলৌকিক ঘটনা আশা করবেন তার জন্ম দেবে। এই সময় আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ দিকে টেনে আনছে। এই মুহূর্তে আপনার বিশ্বাসকে গভীর করে তুলুন, কারণ এই বিশ্বাস আপনাকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। যীশু খ্রিস্ট আপনাকে বলছেন যে দরজা যতদিন আপনি বিশ্বাস করবেন ততদিন খোলা থাকবে। তোমার কাজ অকার্যকর হবে না। তোমার প্রতিটি ঘাম এখন আশীর্বাদে পরিবর্তন হবে। তোমার প্রতিদিন সকালের আলোতে পরিবর্তন হবে। এই বার্তাটি আপনাকেও বলছে যে আপনাকে এখন আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে, তোমার কথাগুলো পরিবর্তন করতে হবে, তোমার কর্মকাণ্ড পরিবর্তন করতে হবে, যাতে তোমার আত্মার স্তর উচ্চতায় চলে যায়। যখন আপনার স্তর উচ্চ হয়, আপনার চারপাশের পরিবেশও পরিবর্তন হবে, মানুষও পরিবর্তন করবে, জিনিসও বদলে যাবে, সুযোগও বদলে যাবে এবং আপনার জীবনের সবকিছু আপনার স্বপ্নের মতো আসতে শুরু করবে। এটাই তোমার ভেতরের ভয়কে ছুঁড়ে ফেলে আর তোমার বিশ্বাস অস্ত্র বানাতে হবে। যখন আপনি তা করবেন, তখন দেখবেন আপনার জীবনে নতুন পথ কিভাবে তৈরি হয়, কত কাছাকাছি পথ খোলা, কত অসুবিধা হয়ে যায়। এই বার্তাটি আপনাকে শেখায় যে আপনাকে আপনার দয়ালুতা এবং ভালোবাসা বজায় রাখতে হবে, কারণ এটাই তোমাকে ঈশ্বরের কাছাকাছি এনেছে। এটাই তোমাকে শক্তি দিয়েছে প্রতিটি সংগ্রামে। এটাই তোমাকে সব পরিস্থিতিতে স্থিতিশীল রাখে। যখন তুমি তোমার হৃদয়ে ভালোবাসো, তখন তুমি প্রত্যেক পরীক্ষা অতিক্রম করবে। যখন তুমি তোমার হৃদয়ে ক্ষমা করবে, তখন তোমার বোঝা হালকা হবে। যখন আপনি আপনার হৃদয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আশীর্বাদ প্রবাহিত হতে শুরু করবে। যীশু খ্রিস্ট আপনাকে বলছেন যে আপনি বিশেষ, তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনের গল্প এখনো শেষ হয়নি, কিন্তু এখন শুরু হয়েছে। এই বার্তা আপনাকে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেয়। এটা আপনাকে উঠতে পেরে খুশি করে তোলে। এটা আপনাকে বিশ্বাস করে যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আশীর্বাদ দরজা আপনার জন্য খোলা। এই মাসে আপনার জন্য যা লেখা হয়েছে তা আপনাকে দিবে। এই মাস আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দ দেবে। এই মাসে আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় জয়ের সুযোগ দেবে। এই মাস আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি একা নন। উপর থেকে সাহায্য পাঠানো হয়েছে। ফেরেশতারা তোমার জন্য কাজ করছে। আশীর্বাদ আপনার জন্য প্রবাহিত হয় এবং আপনাকে শুধু আপনার হাত খুলতে হবে এবং এটি গ্রহণ করতে হবে। এই বার্তা আপনাকে আপনার হৃদয় গভীরভাবে বলতে আহ্বান করছে, প্রভু আমি প্রস্তুত। প্রভু আমি তোমার কথাগুলো ধরে রাখছি। প্রভু আমি আমার পুরানো সীমানা ছেড়ে চলে যাচ্ছি এবং তোমার আলোতে চলছি, কারণ আমি জানি তুমি আমার পথ, তুমি আমার সত্য, তুমি আমার জীবন। আর এখন তোমার পরিকল্পনা আমার জীবনে শেষ হবে। এই বার্তাটি আপনাকেও বলে যে আপনাকে ধৈর্যশীল হতে হবে, কারণ প্রতিটি বীজ ফল হতে সময় লাগে, কিন্তু যখন ফল আসে এটা মিষ্টি। ভালো, আপনার কঠোর পরিশ্রমের ফল এখন মিষ্টি হবে। তোমার প্রার্থনায় উত্তরটা এখন পরিষ্কার হয়ে যাবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন আকার ধারণ করবে। তাই উঠে দাঁড়াও, কারণ এই সময়টা আপনার জীবনের সবচেয়ে বড় যাত্রা শুরু। এইবার তোমার ভেতরের আলো বের করে আনার জন্য এই সময় আপনার জীবনের সবচেয়ে বড় সাক্ষ্য লিখুন। যীশু খ্রিস্ট তোমাকে বলছেন, আমি তোমার সাথে আছি।
ভয় পেও না, আমি তোমাকে সামলাব। আমি পড়ে যেতে দেব না। আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে শান্তি, ভালোবাসা ও সমৃদ্ধি তোমার জন্য পাওয়া গেছে। এই বার্তাটি আপনার জীবনের প্রতিটি এলাকায় পরিবর্তন আনার জন্য, আপনার স্বাস্থ্যের মধ্যে, আপনার সম্পর্কের মধ্যে, আপনার কাজের মধ্যে, আপনার অর্থের মধ্যে, আপনার বিশ্বাসে। কারণ ঈশ্বরের আলো যখন নিচে আসে, তখন তিনি প্রত্যেক অন্ধকার মুছে ফেলেন, প্রতিটি বাধা দূর করে, প্রতিটি চেইন ভেঙে এবং আপনাকে বিনামূল্যে দেয়। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার হৃদয়ে আর ভীত হতে হবে না। এখন তোমার নিজের মধ্যে কোন সন্দেহ নেই। এখন আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে দেখতে হবে এবং জিততে হবে, কারণ যীশু খ্রিস্ট তোমার সাথে আছেন এবং তার বাক্য কখনো মিথ্যাবাদী নয়। এই মাসে আপনি আপনার জীবনে অদৃশ্য শক্তি কিভাবে কাজ করে তা অভিজ্ঞতা হবে, কিভাবে ঈশ্বরের উপস্থিতি আপনার চারপাশে এবং কিভাবে আপনি প্রতিটি ধাপে দিক খুঁজে পেতে। এই বার্তাটি আপনাকে শেখায় যে প্রতিদিন সকালে এবং প্রভুকে ধন্যবাদ, কারণ এই কৃতজ্ঞতা আপনার জীবনে আরও আশীর্বাদ নিয়ে আসবে। এটাই তোমাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার জীবন বদলে যাবে। এই বার্তাটি আপনার জন্য একটি নতুন গান, নতুন নামাজ আছে, নতুন আশা আছে, যা তোমার হৃদয় গাইবে এবং তোমার আত্মা উড়বে। উঠে আসো, কারণ তোমার সময় এসেছে। উঠে দাঁড়াও, কারণ তোমার নাম ডাকা হয়েছে। উঠে দাঁড়াও, কারণ তোমার ভাগ্য পরিবর্তন হবে। উঠে পড়ুন, কারণ আপনার জীবনে একটা ভালো খবর আছে। আর তোমার হৃদয় এই বার্তাটির তরঙ্গ অনুভব করে। ভেতরে একটা চমৎকার শান্তি আর সাহস শুরু হয়। জেগে ওঠার আলো আত্মার গভীর কোণে নেমে আসে। জীবনের প্রতিটি দিক দিয়ে নতুন পথ তৈরি করা শুরু করেছে। অদৃশ্য সঞ্চয় আপনার পদক্ষেপ পরিচালনা করে। মনে রেজলিউশন আগুন দ্রুত হয়। সূর্য ইতিবাচক চিন্তা জগতে ঝলকানি। তোমার চেহারাটা আত্মবিশ্বাসী মনে হচ্ছে। প্রতিটি পরিস্থিতি একটা সুযোগে পরিবর্তন হচ্ছে। আপনার চারপাশের পরিবেশ সংবেদনা এবং উদারতা পূরণ করতে শুরু করে। ঈশ্বরীয় নির্দেশনা আপনাকে অনিচ্ছাকৃত দরজা নিয়ে যায়, যার জন্য রয়েছে আনন্দ ও সমৃদ্ধির উদ্যান। তোমার ভেতরের শব্দ বলছে এগিয়ে যাও।
থামানো ছাড়া আপনার উদ্দেশ্য উপর দৃষ্টি নিবদ্ধ থাকুন। আপনার বিশ্বাসকে জীবিত রাখুন যাতে আপনি অলৌকিক ঘটনা অনুভব করতে পারেন। এই মাস আপনার জন্য জয়ের সিঁড়ি প্রস্তুত করছে। প্রতিটি চ্যালেঞ্জ শেখার মধ্যে পরিবর্তন হচ্ছে। প্রতিটি অসুবিধা ক্ষমতায় পরিবর্তন হচ্ছে। প্রতিটি অপেক্ষা ফলপ্রসূ ফলাফল পরিবর্তন করা হয়। প্রভুর আলো তোমার চারপাশে দাঁড়িয়ে আছে এবং তোমার ভয় তার তাপ দিয়ে ভীত হয়। নতুন সুযোগ তোমার জীবনে আসবে যখন প্রথম বৃষ্টি শুষ্ক পৃথিবীতে আসবে। সহানুভূতির নদীগুলি আত্মার গভীরতায় প্রবাহিত হতে শুরু করবে এবং আশীর্বাদ আপনার কণ্ঠ থেকে গোসল শুরু করবে। আপনার সম্পর্কের মধ্যে সাদৃশ্য মিষ্টি শব্দ প্রতিধ্বনি শুরু হবে। কর্মক্ষেত্রে চমৎকার অগ্রগতি লক্ষণ প্রদর্শিত হবে। তাজা ও শক্তি স্বাস্থ্য ফিরে আসবে। মানসিক বাধাগুলো দ্রবীভূত হবে। সৃজনশীলতা এবং স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে প্রতিটি নিস্তেজ সম্ভাবনা জেগে উঠবে। যীশু খ্রিস্টের উপস্থিতি আপনাকে প্রতিদিন মনে করিয়ে দেবে যে আপনার জীবন একটি মিশন, তোমার কাজ একটা অনুপ্রেরণা, তোমার গল্প অন্যদের জন্য আশার আলো। তাই আপনার হৃদয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে ধন্যবাদ জানাও। শয়নকালের আগে উদারতার চিন্তা পাঠান। আপনার চারপাশের মানুষদের আপলিফট করুন এবং দেখুন আপনার চারপাশের মহাবিশ্ব আপনার জন্য সহযোগী হয়ে উঠছে। এই বার্তাটি আপনাকে আপনার পথে বাঁধা থাকার সাহস দেয়। কোন বিভ্রান্তি এবং গভীরতা এড়িয়ে চলুন যাতে ঈশ্বরীয় পরিকল্পনা সম্পন্ন করা যায়। এই সময় আপনাকে অভিজ্ঞতা দেবে যে আপনি প্রেমের সাথে এগিয়ে যাওয়ার সময় নিজের পথ খোলা সুযোগ নিজেদের কাছে আসে এবং পরিস্থিতি সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে। তোমার ভেতরে প্রতিটি ভয় ছোট হবে এবং তোমার আত্মার প্রতিটি স্বপ্ন হবে আরও বড় হবে। এইবার তোমাকে ভেতর থেকে বদলে দেবে। আপনার চিন্তা উঁচু করে তুলবে। আপনার কর্মের মধ্যে স্থিতিশীলতা থাকবে। আপনার কথায় প্রভাব পড়বে এবং আপনার হৃদয়ে স্থায়ী শান্তি পূর্ণ হবে। এই বার্তাটি আপনাকে আপনার সীমানা থেকে বের হতে অনুপ্রাণিত করছে। আপনার ক্ষমতা শনাক্ত করুন, আপনার বিশ্বাস অস্ত্র তৈরি করুন এবং আপনার উদ্দেশ্য গভীরভাবে বাস করুন, কারণ তোমার আসল সাফল্য লুকানো আছে।
এই মাসের প্রতিটি দিন আপনাকে একটি নতুন উপহার দেবে। প্রতিদিন সকালে নতুন আশা নিয়ে আসবে। প্রতি রাতেই তুমি নতুন আশীর্বাদ নিয়ে আসবে। তোমার জীবন একটা সাক্ষ্য দেবে যে যখন কেউ বিশ্বাসে হেঁটে যায় এবং তার সাথে অলৌকিক ঘটনা ও অদৃশ্য শক্তি আছে। এই বার্তা আপনাকে ডাকছে। উঠো, তোমার হৃদয়কে শক্তিশালী করো এবং তোমার জীবন আলোর পথে রাখো, কারণ তোমার সময় এসেছে এবং এখন সবকিছু পরিবর্তন হবে। আপনি কি জানেন একটা ছোট জিনিস আপনার জীবন বদলে দিতে পারে? আজ আমি তোমাকে এমন কিছু বলব যা তোমার ফোনে ভালো খবর কল করতে পারে। কেন আপনার দিনটি ইতিবাচক চিন্তা এবং আত্মবিশ্বাসের প্রয়োজন হয়? যখন তুমি নিজের উপর বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার স্বপ্ন বুঝতে সাহায্য করে। কখনো ভেবেছেন আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে? যদি আপনি ভালো ধারণা দিয়ে দিন শুরু করেন, তাহলে সে আপনার জন্য আনন্দের দরজা খুলতে পারে। আজ থেকে আপনার মনে অপেক্ষা করুন যে ভালো খবর আপনার দরজার উপর আঘাত হবে। আমি নিজেকে যোগ্য বলে মনে করি। আমি প্রতিদিন সকালে উঠি। আমি সক্ষম এবং আজ আমার দিন। এই ছোট বাক্যাংশ আপনার মনোনীত বৃদ্ধি করে এবং আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। মনে রাখবেন, প্রতিটি সমস্যার মধ্যে একটি সুযোগ লুকানো আছে। যখন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তখন আপনাকে শক্তিশালী করবে। আজ থেকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান এবং দেখুন কিভাবে সুসংবাদ আপনার জীবনের নাক গলছে। তাই আসুন এই মুহূর্তটা নিজের জন্য বিশেষ করে তৈরি করি। তোমার হৃদয় শুনো এবং নিজের উপর বিশ্বাস রাখো। সুসংবাদ এর ডাক শুধু একটি চিন্তা দূরে। আমার প্রিয় সন্তানরা, আজ আমি দুঃখ পাচ্ছি এবং আমার মনে হচ্ছে তোমার ঘরে কিছু একটা করতে হবে। আমি এই রাতে তোমাকে অনুরোধ করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, কারণ তুমি যদি এখানে থাম না থাক, তাহলে আশীর্বাদ হারাবে। আমি তোমার উপর বৃষ্টিপাত করব। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমার সাথে রাগ করি না, কিন্তু আমি তোমার যে সিদ্ধান্ত আছে তাতে রাগ করছি। আমি দেখছি তারা তোমার জীবনে অন্ধকার ছড়িয়ে দিতে চাচ্ছে, আর আমি এখন চুপ থাকতে পারবো না। আমি তোমাকে ধৈর্য, উদারতা এবং কাজ দেখেছি, কিন্তু আপনার জীবনে যারা আছে তারা আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করেছে, তোমার শান্তি চুরি করার চেষ্টা করেছি এবং তোমার কল্যাণের সুফল তোমার স্বার্থের জন্য উত্থাপিত হয়েছে। আমি জানি তারা তোমাকে খুঁড়ে ফেলেছে এবং যখন তুমি একা অনুভব করতে পারবে, জানো আমি তোমার সাথে আছি।
আজ রাতে আমার প্রিয় সন্তানরা, আমি শুধু একজন প্রেমময় পিতা হিসেবে কথা বলছি না, বরং সর্বোচ্চ ঈশ্বর হিসেবে সবকিছু সংশোধন করার ক্ষমতা আছে। আমি আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, আমার তথ্য ছাড়া কিছুই হবে না। আমি দেখেছি যে প্রতারণাপূর্ণ ক্রিকেটার তুমি তাদের মাধ্যমে তোমার উপর তৈরি করেছি। আমি তাদের হৃদয়ের উদ্দেশ্য জানি, এখন তারা চ্যালেঞ্জ ছাড়া আর কিছুই করবে না। আমি তাদের সাথে ধৈর্য ধরছি। তারা পরিবর্তনের অপেক্ষায় ছিল, কিন্তু তারা তাদের হৃদয়কে কঠিন করে দিয়েছে। এখন আমি তোমার বাড়িতে প্রবেশ করব এবং দেখবে আমার শক্তি কিভাবে কাজ করছে, এমনভাবে যা তুমি এখনো বুঝতে পারনি। এটা তোমার জন্য একটা পালা হবে, একটা মুহূর্ত যখন সবকিছু বদলে যাবে। আপনার অসুবিধা, আপনার অশ্রু এবং আপনি যে সংগ্রাম করেছেন তা অযথা হবে না। আমি ন্যায় বিচার আসব এবং তার সাথে এমন আশীর্বাদ নিয়ে আসব যা তোমার জন্য এত বড় আনন্দ এনে দেবে যে তুমি তাদেরও সামলাতে পারবে না। কিন্তু আমার প্রিয় সন্তানদের কথা শুনুন, এই মুহূর্তে আমি আপনার জন্য যে আশীর্বাদ তৈরি করেছি তা কেবল পেয়েই নয়, এটা তোমার ভেতরে পরিবর্তনের সময়, একটি রূপান্তরিত যা আমি আপনার জন্য লিখেছি জীবনের জন্য আপনাকে প্রস্তুত করবে। অনেক দিন ধরেই তুমি বার্তা আর অনিশ্চয়তা নিয়ে চলে গেছ, যেমন তুমি আমার কাছে ভালো কিছু না, আমি তোমাকে দিতে চাই। আপনি আপনার নিম্ন প্রশ্ন করেছেন এবং অন্যদের মতামত আপনার মূল্য নির্ধারণ করেছেন। আমি তোমাকে মনে করিয়ে দেব তুমি এই রাতে আমার চোখে কি করছো। তুমি আমার প্রিয় সৃষ্টি, যা সবকিছু ভালোভাবে প্রাপ্য। আমার ভালোবাসা এবং আশীর্বাদ জন্য যোগ্য হও। আমি দেখেছি তুমি কতটা কষ্ট পেয়েছ এবং মাঝে মাঝে তুমি ভাবলে আমি কোথায় ছিলাম, কিন্তু আমি জানি আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। না, আমি তোমাকে পরিত্যাগ করেছি। তোমার অন্ধকার মুহূর্তের মধ্যে আমিও ছিলাম। আমি তোমাকে পথ দেখছি, তোমাকে রক্ষা করছি এবং তোমার কল শুনছি। আর সেই মুহূর্তেই আমি তোমার জন্য কাজ করছিলাম পর্দার পেছনে থেকে।